ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব স্টেমিটিল এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে সিনোবিয়া ফার্মা লিমিটেড। এটা প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো 65 পয়সা। এরপরে জেনে নেই এই স্টেমিটিল আপনারা কেন সেবন করবেন, এটা কোন রোগের জন্য খাওয়া যায়। এটি রেডিয়েশন থেরাপির জন্য সেবন করা যায়, তীব্র বমি বমি ভাব হলে, বমি নিয়ন্ত্রণে, মানসিক অসুস্থতা, উদ্বেগ, মাথা ঘোরা ইত্যাদি চিকিৎসায় আপনি এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করা যায় অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এরপরে জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। ঘুম ঘুম ভাব, মুখমণ্ডল নড়াচড়া, ধীরগতিতে কথা বলা, কাঁপুনি এবং হলদেটে চোখ এবং গায়ের রং হলদেটে, চামড়া হলদেটে হয়ে যাওয়া, এ ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করবেন না। একান্ত প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করা যায়। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের সাথে আগে পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা উপকার আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।